বন্ধুরা, এই অতিরিক্ত গরমে তোমাদের স্কিনটা কি ভীষণ কালো হয়ে যাচ্ছে? স্কিনের মধ্যে প্রচুর ট্যান পড়ে যাচ্ছে, স্কিনের মধ্যে দাগ ছোপ চলে আসছে, স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে একদমই কোনো গ্লো নেই, ত্বকটা কিরকম নিষ্প্রাণ লাগছে, বয়সের ছাপ পড়ে যাচ্ছে। তাহলে সকালবেলা উঠে জাস্ট এই উপায়টা করো, এটা এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে।
Hello friends, welcome to Archi. আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা natural D I Y face wash share করব। এই গরমে যেটা তোমরা যদি রোজ ব্যবহার করো সকালে, তাহলে এই গরমেও তোমাদের স্কিনটা থাকবে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে। সকালে ব্যবহার করে সারাদিন স্কিনটা গ্লো করবে, সারাদিন স্কিনটা ফ্রেশ থাকবে। আর এই গরমের সময় দেখবে আমাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, দাগ ছোপ চলে আসে, তেল তেলে ভাব হয়ে যায়, মুখটা কিরম কালো হয়ে যায়, স্কিনের থেকে যেন গ্লোটা হারিয়ে যায়, স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যায়। তো এই সমস্ত প্রবলেম কিন্তু কম করে দেবে আজকের এই ঘরোয়া ন্যাচারাল ফেস ওয়াশটা। আর এর মধ্যে যে কটা জিনিস আছে প্রত্যেকটা কিন্তু খুব সহজেই তোমরা তোমাদের ঘরে পেয়ে যাবে, কিছু মানে বিশেষ কিছু বাইরে থেকে কিনতে হবে না। প্রত্যেকটা কিন্তু ঘরোয়া জিনিস তোমরা রান্নাঘরে পেয়ে যাবে। আর প্রত্যেকটা ন্যাচারাল উপাদান স্কিনের জন্য ভীষণ ভালো। ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটোদেরও এটা ব্যবহার করাতে পারো। দেখো, আমরা তো সকালবেলা ফেস ওয়াশ করে আমাদের দিনটা স্টার্ট করি না, তো সেখানে কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ ইউজ করার থেকে ন্যাচারাল ডিআইওয়াই ফেস ওয়াশ কিন্তু অনেক ভালো। সেটা তোমাদের স্কিনকে না আরও বেশি গ্লোয়িং করতে সাহায্য করে, স্কিনকে আরও বেশি ঝলমল উজ্জ্বল করতে সাহায্য করে। বাইরের যে ফেস ওয়াশগুলো পাওয়া যায় তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। তো এভরিডে যদি অনেকবার তোমরা সেই ফেস ওয়াশগুলো দিয়ে ফেসটা ক্লিন করো, তাহলে কিন্তু ধীরে ধীরে স্কিনের যে গ্লোটা সেটা হারিয়ে যায়, স্কিনটা ড্যামেজ হয়ে যায়, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দেয়। তো সেক্ষেত্রে কি সবচেয়ে ভালো হয় যে মার্কেটে তৈরি ফেস ওয়াশ আর ন্যাচারাল ফেস ওয়াশ অল্টারনেট করে ইউজ করলে সেক্ষেত্রে কিন্তু স্কিনটা ভীষণ ভালো থাকে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শেয়ার করে দিই। তুমি যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তাহলে চলো বেশি দেরি না করে রেমেডিটা শুরু করি।
দেখো, সবার প্রথমে আমি একটা ক্লিন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ চাল গুঁড়ো। চাল গুঁড়ো কী করে আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, ত্বককে টাইট করে, ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। স্কিনের যে ডেড স্কিন সেল লেয়ারটা আছে না, সেটাকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে। আর চালের মধ্যে প্রচুর ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। স্কিনের থেকে বয়সের ছাপ কমাতেও কিন্তু সাহায্য করে। নেক্সট এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন কি করে আমাদের স্কিনের থেকে যে এক্সেসিভ অয়েলটা আছে না, সেটাকে রিমুভ করে। ন্যাচারাল অয়েলের কোনো ক্ষতি হতে দেয় না। পোর্সের ভেতরে যে ময়লাগুলো জমে থাকে সেটাকে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করে আর সফট স্মুথ করতেও কিন্তু সাহায্য করে। এরপর দেখো, এর মধ্যে দিচ্ছি আমি অল্প একটু হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। আর আমাদের স্কিনে যে ধরো ছোটো ছোটো দানা, অ্যাকনে, র্যাশেস এই ধরনের যে সমস্যাগুলো হয় না, ফাঙ্গাস ইনফেকশন এগুলোকে কিন্তু দূর করে আর স্কিনের মধ্যে একটা গ্লো, গোল্ডেন গ্লো নিয়ে আসে। আর হলুদ কিন্তু আমাদের স্কিনের থেকে ট্যান ও দাগছোপ দুটোকেই কিন্তু রিমুভ করতে সাহায্য করে। দেখো ভালোভাবে এই তিনটে জিনিসকে মিক্স করে নিলাম। এইবার আমি এর মধ্যে দিচ্ছি এক চামচ নারকেল তেল। নারকেল তেল কি করে? দারুণ একটা কিন্তু ক্লেনজারের কাজ করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে। শুধু তাই নয়, স্কিনের থেকে এজিং সাইন, বয়সের ছাপ দূর করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, দাগছোপও দূর করে। এবার দেখো এটা আমি কাঁচা দুধ দিয়ে গুলে নিচ্ছি। দুধ আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, সফট স্মুথ করে। বেস্ট ক্লেনজার হচ্ছে দুধ। দুধের থেকে কিন্তু ভালো ক্লেনজার আর হয় না। আর এটা কিন্তু স্কিনকে সফট স্মুথ ময়শ্চারাইজও করে। তো দেখো আমি এখানে অল্প পরিমাণে কাঁচা দুধ নিলাম, যতটা লাগবে ঠিক ততটা একটা স্মুথ পেস্ট বানানোর জন্য মোটামুটি তিন চার চামচের মতো লাগবে। দেখো আমি প্রথমে একটু দিয়েছিলাম, তারপর মনে হচ্ছে আরেকটু লাগবে একটা স্মুথ পেস্ট বানানোর জন্য, তাই আমি আরও একটু দুধ এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবে। আচ্ছা আরেকটা কথা বলি, যদি কাঁচা দুধ না থাকে, যদি বয়েল করে ফেলা দুধ থাকে, তাহলে সেটা ঠান্ডা করে এখানে ব্যবহার করবে, গরম গরম দুধটা কিন্তু ব্যবহার করবে না। আর যাদের ধরো কিনে স্কিনের মধ্যে দুধ স্যুট করে না, তারা কিন্তু রোজ ওয়াটার দিয়ে এটাকে গুলতে পারো। রোজ ওয়াটার না থাকলে নর্মাল যে জল তোমরা খাও সেটা দিয়েও কিন্তু এটাকে গুলে নিতে পারো। তবে বেস্ট রেজাল্ট পাবে যদি তোমরা কাঁচা দুধ দিয়ে এটাকে গুলতে পারো। খুব ভালো করে মিক্স করে মানে তাহলে কিন্তু একটা স্মুথ পেস্ট একদম রেডি হয়ে যাবে। আর এটাকেই কিন্তু তোমরা সাত দিনের জন্য ফ্রিজে রেখে ফ্রিজে স্টোর করেও ইউজ করতে পারো। রোজ রোজ বানানোর কিন্তু তাহলে ঝামেলা থাকবে না। ফ্রিজে স্টোর করতে হবে। এখন যতটা গরম, বাইরে কিছু রাখলে কিন্তু সেগুলো এমনি নষ্ট হয়ে যায়, দেখবে খাবার দাবার রাত পর্যন্ত ঠিকঠাক থাকে না। তো এটা কিন্তু তোমাদের ফ্রিজে রেখে এটাকে স্টোর করতে হবে। দেখো এই ধরনের স্মুথ ক্রিমি একটা পেস্ট হয়ে যাবে। মার্কেটে যে দামি দামি উপটন ফেস ওয়াশগুলো থাকে না, ঠিক সেই রকমই রেজাল্ট কিন্তু দেবে আজকের এই ন্যাচারাল হোম রেমেডিটা। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। না, সবার প্রথমে ফেসটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে পারো। ঘুম থেকে উঠে তো আমাদের ফেসে সেরকম কিছু লাগানো থাকে না, জাস্ট জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেবে। তারপর এটাকে অ্যাজ এ ফেস প্যাক হিসেবে অ্যাপ্লাই করবে। আমি দেখো এখানে চামচের সাহায্যেই অ্যাপ্লাই করে নিচ্ছি, এইরকম না যে চামচ <laughs> দিলে এক্সট্রা কিছু আসবে। হাতের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, যেভাবে খুশি ফুল ফেসে প্রথমে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকেই ইউজ করতে পারো, বাচ্চাদের পর্যন্ত ব্যবহার করতে পারো। অনেকেই কমেন্ট করে বলো যে দিদি এখন বাচ্চাদের বাইরে বেরোতে হয়, যেমন ধরো স্কুলে যেতে হয়, পড়তে যেতে হয়, এরকম নানান জায়গায় বাচ্চাদেরও আমাদের বেরোতে হয়। তো সেখানে কিন্তু এই যে ট্যানটা পড়ে তাদেরও কিন্তু স্কিনের মধ্যে এফেক্ট করে। তো দেখো এটা কিন্তু বাচ্চাদেরও ব্যবহার করতে পারো, এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, সম্পূর্ণ ন্যাচারাল জিনিস। তো এই ফেস ওয়াশটা কিন্তু প্রত্যেকে ইউজ করতে পারো, তোমাদের এজ অল্প হোক কি বেশি হোক যেরমই হোক তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার কি করব, হালকা হাতে ফেসে একটু স্ক্রাব করব।
আর এই ফেস ওয়াশটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, তোমাদের স্কিনকে সফট স্মুথ বানাবে, স্কিনের মধ্যে কিন্তু একটা গোল্ডেন গ্লো নিয়ে আসবে। অনেকেরই দেখবে নাকের আশেপাশে, কপালে, চিন এরিয়া, এই সমস্ত জায়গায় হোয়াইট হেড ব্ল্যাক হেড থাকে, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। ডেড স্কিন সেলের যে লেয়ারটা থাকে না, সেটা খুব জেন্টালি রিমুভ করবে, ত্বকের জন্য কোনো ক্ষতি হবে না, কিন্তু এটা সেগুলোকে রিমুভ করে তোমাদের স্কিনটাকে একদম ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, দাগ ছোপও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর যাদের স্কিনে ধরো এজিং সাইন চলে এসেছে, ফাইন লাইন্স, রিঙ্কেল, সেগুলো দূর করতে সাহায্য করবে আর স্কিনটাকে টাইট করবে। অনেকেই দেখবে স্কিন ঝুলে যায় এরকম সমস্যা হয়, তো সেটাকেও টাইট করবে। এবার দেখো জাস্ট পাঁচ মিনিট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দিচ্ছি।
দেখো পাঁচ মিনিট পরে হাতে অল্প একটু পরিমাণে জল নিয়ে নিয়েছি আর এটাকে একটু হালকা করে একটু মাসাজ করে নেব। এই মাসাজটা করলে কী হবে, স্কিনের মধ্যে না ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। তো খুব বেশিক্ষণ সময় লাগবে না, টোটাল মিলিয়ে জাস্ট পাঁচ সাত মিনিট লাগবে। এইটুকু সকালবেলা উঠে তোমরা করো, দেখবে স্কিনটা দিনে দিনে আরও গ্লো করছে, আরও বেটার হয়ে যাচ্ছে। তোমাদের স্কিনের যেই বিভিন্ন ধরনের সমস্যাগুলো আছে না, যেমন ধরো ট্যানিং, স্কিনে এজিং, এই সমস্ত সমস্যাকে দূর করবে আর স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করবে। আর দেখো আমি এখানে একটা ক্লেন্সিং ওয়াইপ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ন্যাচারালি তোমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করবে, ডিপলি ক্লিন করে দেবে, তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, ট্যানিং থাকলে সেটাকে রিমুভ করবে আর স্কিনকে কিন্তু একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তো দেখো ফুল ফেস থেকে আমি প্রথমে এটা রিমুভ করে দিচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্টও জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে পারো। যেহেতু আমি তোমাদের সঙ্গে সবসময় লাইভ রেজাল্ট শেয়ার করি, তাই তোমাদের সামনে একদম এটা রিমুভ করে দেখাচ্ছি যে এটা তোমাদের স্কিনের মধ্যে কীরকম রেজাল্ট দেবে। এবার দেখো ফুল ফেস থেকে আমি এটা ভালোভাবে রিমুভ করে নিচ্ছি আর জল দিয়ে আমার ফেসটাকে জাস্ট ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। এবার দেখো জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিন টোনটাকেও ইমপ্রুভ করবে, স্কিনকে সফট স্মুথ বানাবে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে। তো প্রতিদিন সকালে কিন্তু তোমরা এটা দিয়ে মুখ ধুতে পারো, এটা তোমাদের স্কিনকে একদম লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। এরপরে তোমরা রোজ ওয়াটার আর অ্যালোভেরা জেলকে মিক্স করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, যেটা এই গরমেও তোমাদের স্কিনটাকে ঠান্ডা রাখবে, চটচটা হতে দেবে না, স্কিনকে প্রোটেকশন দেবে।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।